এই শোরুমের সামনে যে ওরা দাঁড়ায় থাকছে, বসে থাকছে, আপনার ব্যবসার ক্ষতি হবে না? এদিকে আসো, এদিকে আয়। তোরা রাস্তায় দাঁড়ায় থাকছিস কেন? বসে থাকছিস? এদিকে আয়। দেখি এটার ভিতরে একটু এসি খা। আয় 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 না, আমি ঢুকাচ্ছি তো, আমি বলতেছি না, আয় আয়।
মামা মারবে।
কে মারবে? আয় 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 আয়, তুই আয়। কেন আসছস এখানে? দাঁড়ায় আসছস কেন? কেন?
না মামা, আপনি ভাত খাবান দে।
হ্যাঁ, আমি ভাত খাওয়াই দিই সেই জন্য। তোরা সবাই ভাত খেতে যাস? হ্যাঁ, সবাই ভাত খেতে যাস? প্রতি সপ্তাহে শুক্রবার যাস?
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
আচ্ছা, কালকে পরশু দিনও যাইস, কেমন? আমি থাকবো না, গত সপ্তাহে ছিলাম না, এটা আগের সপ্তাহে ছিলাম না কাজে। আমি না থাকলেও কিন্তু ভাত এটা চলে তো না? হ্যাঁ, পেট ভরে খাইতে পারস?
মামা তারা দেয়।
মামা তারা অন্যরা দেয়। তো এখন এই যে 10টা 9টা বাজছে, তোরা পথে পথে কি করতেছস?
গাড়ি
ফেডে খিদে লাগছে? তো ফেডে খিদে লাগলে পথে পথে ঘুরস।
না মামা, গরত নজা মামা, বাসা নজা
আচ্ছা, কোথায় করা যায় না? ইয়াতে খাসে ওই গাম টাম?
না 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 না, ও একবার আপনি আমাকে ছবি তুলছেন গান আপনার খেলাতে গান গেলাম দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গাম খাইতে হইছে ওই সময়?
না না, গান গেলাম দে।
গান গাইলি? গান জানস? দেখি দেখি,
আমি আর নাম কো
তোরা চারজন যদি একসাথে গান করতে পারস তাহলে আজকে পেট ভরে ভাত খাওয়াবো রাতে। দেখি শোনা, দাঁড়া, দেখি শোনা।
ওরে বলেন, ওরে ওরে লাভ গান পারে,
হ্যাঁ, কি গান? লাইভ গান? তোরা পাল কার গান
লানার গান পারে, লানার গান, লানার গান
কে জানে? তো
ও জানে, ও আমরা চারিজন।
তোরা যদি গান শোনাইতে পারস রাতে পেট ভরে ভাত খাওয়াবো। বিরিয়ানি খাইতে চাইলে বিরিয়ানি, পোলাও খাইতে চাইলে পোলাও, সাদা ভাত দিয়ে মুরগির মাংস খাইতে চাইলে মুরগির মাংস। স্টার্ট কর, আমার কিন্তু সময় নাই। স্টার্ট কর।
লাল শাড়ি
লাল শাড়ি গা,
সবাই গাইতে বলবে, সবাই।
সবাই গাই। দেখি, রেডি, 1 2 3।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখে জল মিশাইয়া দিলা না বিদায়, জানি আজ রাইতে হইবা পরে আর পাইবা নাই আমার। চালবে আল্লাহর পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখার দিলা নাই আমারে। আবার চালবে আল্লাহর পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখার দিলা নাই আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
আচ্ছা, অনেক সুন্দর গান হইছে, অনেক সুন্দর গান হইছে। এই সারাদিন, এই সারা রাত এগুলো করস ঘুরে ঘুরে? হ্যাঁ, পয়সা টয়সা কামাস, কি করস?
টাকা খুঁজি।
টাকা খুঁজস? এই টাকা খুঁজতে খুঁজতে কি জীবন চলে যাবে?
না।
কাজ কাম তো করতে পারস। হ্যাঁ, ঠিক আছে। এখন কি বিরিয়ানি খাবি নাকি পোলাও খাবি?
আপনি যেটাই খাবেন।
হ্যাঁ, তোরা এখন এই যাবি যে কোথায়?
আপনি
আমি বসি যে কোথায়? লবস্টারের ওখানে বসি না? ওখানে যা সবাই। হ্যাঁ, চারজন যা। আরেকজন থাকলে আরেকজনকে নিয়ে যা। যা। Thank you.